আসসালামু আলাইকুম, Bikroy Hut-এর পক্ষ থেকে আপনাদের জন্য চলে এসেছি অফার প্রাইসে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়াম বোরকা নিয়ে। নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য মরিয়াম বোরকার ভার্সন 2 এর ব্ল্যাক স্টোনের ওয়ার্ক। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদমই সেম, বিশাল ঘেরের এই গ্রাউন্ড, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন একদমই সেম হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, প্লাস এখানে দেখেন স্টোন ওয়ার্ক রয়েছে, ব্ল্যাক স্টোন ওয়ার্ক। আমি একটু ক্লোজলি আপনাদের দেখাচ্ছি, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এই ব্ল্যাক স্টোনেরটা পারচেস করতে পারেন। এবং এটা স্লিভসও কিন্তু স্টোন ওয়ার্ক আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা একটি ওড়না হিসাব এবং নিকাব পাবেন। ভিডিওটা বড় না হয় এই জন্য আমি ওগুলো স্কিপ করছি। দেখতে পাচ্ছেন সেম সাইজের পাবেন 50, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে একদমই সেম, মাত্র 2000 টাকা। এর গোল্ডেন স্টোনের ওয়ার্ক দেখতে পাচ্ছেন, ঘেরের কোয়ান্টিটি প্রত্যেকটাই সেম, প্রত্যেকটা ডিটেলসে একদমই সেম। আমি জাস্ট কাছ থেকে আপনাদের সেম স্টোন ওয়ার্কের একটি ওড়না হিসাব পেয়ে যাবেন এবং নিকাবও দেওয়া থাকবে। এগুলো ফ্রি সাইজের ওড়না হিসাব দেখতেই পাচ্ছেন আপনারা, লাইভ ভিডিও চলছে, একদমই খুবই বিশাল ঘেরের। এবং এটার স্টোনটা একটু কাছ থেকে দেখিয়ে দিই আপনাদের, এমসি স্টোন, খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে আপনাদের, দেখতেই পাচ্ছেন। এটারও সাইজ আপনারা 50 থেকে 56 পর্যন্ত পেয়ে যাবেন। আর তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই বড় ঘের এবং এটার এমব্রয়ডারি ফিনিশিংটা একটু আপনাদের